এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন যাচ্ছি হচ্ছে আমি আমার চোখের ডাক্তার দেখাইতে। আমার অনেকদিন ধরে চোখের প্রবলেম, বাট আমার আমাকে গ্লাস দিছে, আমি গ্লাস পরি না। মানে দুইবার দেখাইছিলাম আমি ডাক্তার, বাট আমাকে গ্লাস দিছে, আমি গ্লাস পরি নাই। তো কয়দিন ধরে মাথা ব্যথা, চোখে মাথায় প্রবলেম হচ্ছে, তো এই জন্য আবার অ্যাপয়েন্টমেন্ট নিলাম যে কি অবস্থা, কারণ অনেক লং টাইম ধরে আমার চোখের প্রবলেম। দুইবার আমাকে গ্লাস দিছে, বাট আমি পরিই নাই একদম, আর গ্লাসটা আমি হারাই ফেলছি। সো এই তো, আর কিছু হচ্ছে শপিং করব, সবাই সাথে থাকো, দেখাবো আজকে কি কি কিনলাম, কি করলাম। এমনি আমি অলরেডি অনেক লেট হয়ে গেছি, আমার তিনটা appointment already two forty five বাজে, এখনও টেন মিনিটসের মতো লাগবে। আমি হেঁটেই যাই, এখান থেকে টোয়েন্টি মিনিটসের রাস্তা। আমি চলে আসছি কাছাকাছি ডাক্তার এখানে। আজকে অনেক গরম। আমার নাম অফিসিয়ালি লেট লতিফ রাখা দরকার, because আমি অলওয়েজ লেট।
চলে আসছি স্পেস সেভারে, এসেই হচ্ছে কিউতে দাঁড়ায় গেলাম, একটা কিউ ছিল। আর এখানে গ্লাসেস এবং ফ্রেমগুলো অনেক এক্সপেন্সিভ, তো ভাবতেছি যে দেশ থেকে আমি বানিয়ে আনবো, মানে রিপোর্টটা নিয়ে আমি আমার হাজব্যান্ডের কাছে পাঠাই দিব, ও বানাই দিবে।
ডাক্তার দেখার নাই, মাত্র ডাক্তার দেখায় বেরোইলাম।
ডাক্তার দেখানোর পর আমার মনটা একটু খারাপ হয়ে গেল। মনটা খারাপ কি একটু ভয় লাগছিল, কারণ আমার নাকি কি একটা প্রবলেম আছে, আইজ কার্ভ হয়ে যাচ্ছে, যেটা আসলে জেনেটিক হয়, অ্যান্ড এটা নাকি আস্তে আস্তে ভিশন ব্লার হতে থাকে। তো ওইটার জন্য একটু আসলে টেন্সড ছিলাম। আর হচ্ছে আমার চোখের অবস্থাও ভালো না, বললো যে গ্লাস আমার রেগুলার পরতে হবে, যেটা আমার অনেক আগে করা উচিত ছিল। আসলে আমরা সবাই সব কিছুকে একদম ফর গ্রান্টেড নিয়ে নিই, যেটা আসলে একদমই ঠিক না। প্রত্যেকটা জিনিস আসলে আমাদের, মানুষ হোক যেটাই হোক, স্বাস্থ্য হোক, আমাদের সব কিছুই আসলে মূল্য দিতে দেওয়া উচিত। না হলে আসলে ওটা যখন ক্ষতি হয়ে যায় তখন আমরা বুঝতে পারি সেটার মূল্য। যাই হোক, এর থেকে কত খারাপ অবস্থায় মানুষ থাকে, তাও আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো আসলাম হচ্ছে বুটসে, এখানে পারফিউম ট্রাই করতেছিলাম। পারফিউম হচ্ছে আমার মানে কি বলবো একটা উইকনেস, খুব ভালো উইকনেস পারফিউমের প্রতি আমার। তো এখানে এসে দেখতেছিলাম, এমনিই ঢু মারতে আসলাম আর কি।
তারপর ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এখান থেকে আমি আইশ্যাডো প্যালেট নেই একটা, আর একটা হচ্ছে কন্ট্যুর প্যালেট নেই, আর একটা ময়শ্চারাইজার নিলাম এবং একটা ইঙ্কিলিস্টের সিরাম নিলাম। সো আজকের মতো এতটুকুই টুকটাক শপিং আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আশা করি ভালো লাগছে আপনাদের। সো নেক্সট ভিডিও দেখা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।